নজর রাখবো পূর্বস্থলীর দিকে। পূর্বস্থলী, সেখানে জমি জটে সরকারি স্কুল, স্কুলের পাশেই রয়েছে ব্যক্তিগত জমি। অভিযোগ, স্কুল বাড়াতে গিয়ে এই ব্যক্তিগত মালিকানার জমিও দখল করে নেওয়া হচ্ছে। আর এই নিয়েই কালনা আদালতে মামলা হয়। মামলার রায় যাচ্ছে জমির মালিকের পক্ষে। অভিযোগ, এরপরেই তাঁরা স্কুলের গেটে তালা লাগিয়ে দেন। এই অভিযোগ অবশ্য জমির মালিক মানতে নারাজ।
পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর বেতপুকুর প্রাইমারি স্কুল, সরকারি স্কুল, 167 জন পড়ুয়া। এই স্কুলই এখন জমি জটে। বুধবার স্কুল ছুটি ছিল, সেদিন স্কুল ঘিরে দেওয়া হয় লাল ফিতে দিয়ে। তারপর স্কুলের গেটে তালাও লাগিয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার পড়ুয়ারা স্কুলে গিয়ে দেখে তালা ঝুলছে। শেষমেশ স্থানীয়রা তালা ভাঙেন, তারপরে পড়ুয়ারা স্কুলে ঢোকে।
স্কুলে এসে দেখি যে স্কুলের গেটটায় তালা লাগানো। আমাদের স্কুলের মাঠটাকে ছুটির দিনে ঘিরে দিল, আমরাও জানতে পারলাম না। তো আমাদেরকে না জানিয়ে দুখানা স্কুলের মেইন গেট এখন আটকে গেছে।
প্রায় 75 বছরের পুরনো বেতপুকুর প্রাইমারি স্কুল। এই স্কুল তৈরির জন্য জমি দান করেন স্থানীয় বিনোদ লাল নাথ। স্কুলের পাশে তার আরও জমি রয়েছে, সেটা তার ব্যক্তিগত জমি। বিনোদ লালের পরিবারের অভিযোগ, স্কুল বাড়াতে গিয়ে এই ব্যক্তিগত জমি একটু একটু করে দখল করে নিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। এই জমি ফিরে পেতে 2001 সালে কালনা আদালতে মামলা হয়। বুধবার এই মামলার রায় দেয় আদালত। রায় যায় জমির মালিক বিনোদ লালের পরিবারের পক্ষে। অভিযোগ, এরপরেই বিনোদ লালের পরিবারের লোকজন স্কুল ঘিরে দেন, স্কুলের গেটে তালাও লাগিয়ে দেন।
এটা লাগিয়েছে বলতে যার জায়গা এটা তো সেই লাগিয়েছে, ইয়ের বেড়া দিয়েছে। এবং স্কুলটা হয়েছে যখন ওনার বাবা হেডমাস্টার ছিল স্কুলে, উনি স্কুলটা করে গেছে। ওনার নাম ছিল বিনোদ লাল এবং ওনার ছেলে এই যে বেড়া দেখছেন দিয়েছে, এটা ওনার ছেলেই করেছে।
পরে তো ওরা যখন জবরদস্তি করে সাইড দিয়ে জায়গা দখল করেছে তখন এই বাধাটা হয়েছে। কোর্টের থেকে লোক এসে ঘিরে দিয়ে গেছে। মুখে মুখে দান করেছিল, তখন কিন্তু রেকর্ড বা রেজিস্ট্রি কিছুই করা ছিল না। স্কুলের তালা অন্য লোক দিয়েছে।
এই অভিযোগটা পেয়েছি, অভিযোগ পাওয়া মাত্রই আমরা বিডিও সাহেব এবং আইসি সাহেবকে চিঠি করে জানিয়েছি। ইতিমধ্যে একটা এফআইআর লজ হয়েছে ওনার এই কেসটার এগেনস্টে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবেন আর কি।
পূর্ব বর্ধমান থেকে নবকুমার রায়, news 18 bangla.